মা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বৌমা বলো।
না মা, থাক, কিছু না।
আরে বৌমা বলো না, কেন লজ্জা পাচ্ছ?
আপনাকে বললে আপনি আমায় মারবেন না তো?
কি গো বৌমা, তুমি তোমার শাশুড়ি মাকে এতটাই খারাপ ভাবো যে তোমার গায়ে হাত তুলবে? তোমার যদি শাশুড়ি মাকে বলতে ভয় লাগে তাহলে আমায় বলো।
বলতে পারি, আপনি আমায় মারবেন না তো?
আরে মারতে যাবো কেন? মুখে যদি বলতে ভয় পাও তাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দাও।
না থাক, আপনার ছেলে এলেই বলবো।
আচ্ছা ঠিক আছে, খোকা এলেই বলবে এখনো।
মা, বাজারে উচ্ছে ছিল নি, তাই করলা নিয়ে চলে এসেছি।
ওই তো আমার খোকা চলে এসেছে। বৌমা কি বলবে বলছিলে বলো।
কি এমন কথা যে আমি না থাকলে বলা যাবে না? আমার বাবা মা মানে তোমারও বাবা মা, যা বলবে মন খুলে বলো।
বুঝলে, আমি নয় প্রেগনেন্ট।
আসবে আমার ঘরে আমার ছোট।
বৌমা এসো, এখানে বসো। আর শোনো, আজ থেকে তোমার বাড়ির কাজ করা বন্ধ, তুমি শুধু নিজের খেয়াল রাখবে, সংসারের যত কাজ আমি করব। কই গো, হাত পাখাটা নিয়ে এসে বৌমাকে হাওয়া করো, আমি বন্ডালটা সাজিয়ে নিয়ে আসি। আর এই পাঁটা তুই ভালোভাবে বৌমার খেয়াল রাখবি, নাহলে তোকে কেটে কুচাবো। বৌমা, এই কথাটা বলার জন্য তুমি ভয় পাচ্ছিলে? এ তো খুব খুশির খবর, তুমি মারতে যাবো কেন?
আসলে শাশুড়ি মা, আমি যখন কলেজে পড়তাম তখনও একবার প্রেগনেন্ট হয়ে গেছিলাম, বাবা মাকে বলতে খুব মেরেছিল আমায়, তাই বলতে ভয় পাচ্ছিলাম।